প্রত্যেক বাঙালি বা অবাঙালির কাছে কিন্তু লাউয়ের যে কোনো রেসিপি খুবই ফেভারেট, সেটা ননভেজ হোক বা ভেজ হোক। লাউ দিয়ে অনেক রকম রেসিপি তৈরি হয়। চলো আজকে আমি তোমাদের সাথে একদম কম তেলে বিনা মশলায় লাউ আর মাছের একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো প্রথমে আমি এখানে নিয়েছি ছোট মাছ, তোমরা যে কোনো রকমের ছোট মাছ এখানে নিয়ে নিতে পারো। অনেকেরই ধারণা লাউ দিয়ে যখন মাছের রেসিপি আসছে তখন পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগবে না। সব সময় কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে না। কোনো কোনো সময় এভাবে পেঁয়াজ রসুন ছাড়াও মাছের এই রেসিপিটাকে বাড়িতে ট্রাই করে দেখো। তো মাছ ভেজে নেওয়ার জন্য প্রথমে মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে এই রেসিপির জন্য কিন্তু মাছগুলো আমাদের কড়া করে ভাজতে হবে, একদম হালকা নেতানো না, একদম কড়া কড়া মচমচে করে মাছগুলো ভাজতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সেই মাছ ভাজা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে মাছগুলো প্রথম ভেজে নিচ্ছি। আর নিয়েছি এখানে লাউ। এই লাউটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা গ্রেটার দিয়ে ঘষে নিতে পারো বা যেভাবে সুবিধে কুচিয়ে নিতে পারো। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে। আর বটি দিয়ে যতটা সম্ভব আমি কুচিয়ে নিয়েছি এখানে লাউগুলোকে। তোমরা চাইলে এর থেকেও ঝিরি ঝিরি করে কাটতে পারো। এবার আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়েছি আর এর মধ্যে নিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটাকে খুব লাল করে ভাজতে হবে, যখন ধোয়া উঠবে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা জিরে। তোমরা চাইলে কিন্তু এখানে কালো জিরেও ফোড়ন দিতে পারো। আর এবার আগ থেকে কুচনো লাউ এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন এখানে 1.5 চামচ নুন। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কারণ লাউয়ে কিন্তু হলুদ গুঁড়ো আমরা সামান্য দিই, তাই এখানে সামান্য দিলাম, দেখলে বুঝতে পারছো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু জল ছাড়া এখানে শুরু হয়ে গেছে। দিয়ে ভালোভাবে নুন হলুদ আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে এটাকে ভালোভাবে জল যতক্ষণে টেনে না কমে আসছে ততক্ষণ কিন্তু ভালোভাবে লাউ আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। একদম বিনা মশলার আজকে একটা হেলদি লাউয়ের রেসিপি শেয়ার করছি। এটা প্রত্যেকেই খেয়ে হজম করতে পারবে, কারো কোনো অসুবিধে হবে না। আর এটা কিন্তু একদম এইটুকু তেলেই তৈরি হবে, খুব হেলদি। তোমরা কিন্তু বাড়িতে একবার হলে অবশ্যই ট্রাই করে দেখো। এখনও কিন্তু লাউয়ে অনেকটা জল রয়েছে, আর একটু জল কিন্তু এভাবে আমাদেরকে টানিয়ে নিতে হবে। আর লাউ কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। আর কচি লাউ নিলে জল ছেড়ে যাবে, সেই জলে কিন্তু লাউ আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো অনেকটা জল টেনে যাওয়ার পরে দেখো, দেখলে বুঝতে পারছো আগের মতো কিন্তু আর এর মধ্যে জল নেই। এবার এইটুকু জল থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, কারণ লাউয়ের রেসিপি কিন্তু আমরা একটু হালকা মিষ্টি খাই। যারা চিনি খাও না চিনিটা বাদ দিয়ে দেবে, আর যারা চিনিটা পরিমাণে বেশি খেতে চাও তারা তাদের পছন্দ মতো চিনি পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
দিয়ে এবার লাউ সাথে ভালোভাবে এই মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণই আমাদেরকে কষাতে হবে যতক্ষণে পুরো জল টেনে এই রেসিপিটা একদম শুকনো না হয়ে আসছে। এর মধ্যে লাউগুলো কিন্তু সেদ্ধ যেমন ভালো হবে তেমন মাছগুলোও কিন্তু ঝোলে পড়ে একটুখানি নরম হয়ে যাবে। তাই মাছগুলোকে কড়া ভাজতে হবে, না হলে এই ঝোলে বা এই জলের মধ্যে মাছগুলো কিন্তু যদি নরম ভাজো তাহলে কোথায় লাউয়ের সাথে মিশে যাবে এগুলোকে খুঁজে পাবে না। তো জল টানা পর্যন্ত ভালোভাবে ফ্লেম বাড়িয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু তোমরা নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবে। তো অনেকক্ষণ এখানে আমি টানিয়ে নিলাম। টানিয়ে নেওয়ার পরে জল কিন্তু টেনে গেছে, আর যতটুকু জল আছে এটুকু কিন্তু টানাবো, কারণ লাউয়ের রেসিপিতে এই রেসিপিতে অন্ততপক্ষে কিন্তু আমাদের শুকনো তরকারি লাগবে। আর এটা কিন্তু রুটি পরোটা না, এটা কিন্তু ভাত দিয়েই খেতে ভালো লাগবে। তো এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ লাউয়ের রেসিপি আমাদের একদম রেডি। যেমনভাবেই লাউ তৈরি করো না কেন এই রেসিপিটাকে কিন্তু বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখো, দেখবে বিনা মশলার এই লাউয়ের রেসিপিটাও খেতে দুর্দান্ত লাগে। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।